Hello friends, good evening. তো welcome my YouTube channel. তো কয়েকদিন ধরে বাড়িতে বসেছিলাম, ভাড়াপত্র ছিল না, তো একটা ভাড়ায় এই মাত্র বেরোলাম। তো এখন বাজে বিকাল পাঁচটা, এই মাত্র আমি বাড়ি থেকে বেরোলাম। তো আজকে যাব Kolkata. তো কী লোডিংয়ে যাচ্ছি, কী ব্যাপার, সবটাই তোমাদেরকে দেখাবো, কী লোডিংয়ে যাচ্ছি। তো দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এই যে গাড়ির কাছে চলে এলাম, আমাদের বাড়ির সামনেই গাড়ি রাখা থাকে। তো গাড়িটা অপরিষ্কার হয়েছিল, তো জল দিয়ে এই যে একটু ধোয়া মোছা করে নিলাম। তো গাড়ির ভেতরটা অনেকটাই নোংরা হয়ে আছে, একটু পরিষ্কার করে নিচ্ছি। অলরেডি আমি এই যে লোডিং পয়েন্টে কাছাকাছি চলে এসেছি। তো বন্ধুরা, আজকের আমাদের রাস্তা জার্নি টোটাল তিনশো কিলোমিটারের উপরে। তো আজকের লোডিংটা আমাদের এখানেই নন্দীগ্রাম স্ট্যান্ড থেকে একটু ভেতরে। তো এই যে লোডিং পয়েন্টের কাছাকাছি চলে এসেছি আমি। তো চলো দেখাচ্ছি তোমাদের কি লোডিং হচ্ছে আমাদের গাড়িতে আজকে। আর আজকের হয়তো আমাকে সারা রাত্রি জার্নিং করতে হবে। তো বন্ধুরা, অলরেডি আমি লোডিং পয়েন্টে চলে এসেছি। তো এই যে দাদারা লোডিং করা শুরু করে দিয়েছে। তো আজকের লোডিংটা আমাদের গাড়িতে তো গুড় লোডিং, খেজুর গাছের যে রস থেকে গুড় তৈরি হয় সেই গুড়টা আজকে যাবে, লোডিং হচ্ছে। এই মুহূর্তে এই যে নন্দকুমার ক্রস করছি, যে Kolkata র রুটটা ধরলাম। আমরা এই যে পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো এই যে ডিজেল ভরিয়ে নিয়ে দাদাকে পয়সা দিয়ে আমি এখান থেকে বেরোবো। তো এখন রাত্রি বাজে এগারোটা। তো এই মুহূর্তে আমরা এই যে কোলাঘাট বাস স্ট্যান্ডটা ক্রস করছি। পৌঁছতে অনেকটাই টাইম লাগবে, তো দেখা যাক কতটা টাইম লাগে। এই যে আমতা স্ট্যান্ডটা ক্রস করলাম। তো বন্ধুরা, অনেকটাই রাত্রি হয়ে গেছে। তো এখন বাজে প্রায় একটা। তো এই যে গাড়ি সাইডে লাগিয়ে দিলাম।
খাওয়া দাওয়া করবো বলে হোটেলে। তো চলো দেখা যাক কি খাবার পাওয়া যায়, খাওয়া দাওয়া করে এখান থেকে বেরোবো। বসে পড়েছি। তো এই যে মেনু কার্ড দেখে অর্ডার করলাম। তো এখনও খাবার আমাদের আসেনি। তো খাবার এলে খাওয়া দাওয়া করবো, তারপরে আমি এখান থেকে বেরোবো। আমরা এই মুহূর্তে এই যে ধুলোগড় টোল প্লাজা চলে এলাম। তো টোল কেটে নেব। তো আমাদের এখানে টোলটা নেয় দুশো পাঁচ টাকা, ফার্স্টটাকে কেটে নেয়। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে যে কণা মোড় চলে এলাম। তো বাঁ দিকের রুটটা চলে যাচ্ছে Kolkata সাঁতরাগাছি হয়ে, আর সোজা বেরিয়ে যাচ্ছে ডানকুনি বালির ব্রিজ। বন্ধুরা ফাইনালি আমি আনলোডিং পয়েন্টে চলে এসেছি। এইমাত্র এসে গাড়ি লাগালাম। তো এখন বাজে রাত্রি দুটো। তো পার্টিকে ফোন করলাম, পার্টির সঙ্গে ফোনে কথা হলো, বললো ওয়েট করতে, ভোর হলেই আমাদের গাড়ি খালি করে দেবে, কেননা এত রাত্রে তো আর লেবার পাওয়া যাবে না খালি করার জন্য। তাই এই কয়েক ঘন্টা আমাকে এখানেই কাটাতে হবে, কিছু করার নেই। তো তোমাদেরকে এক্স্যাক্টলি কোন জায়গা বলা হয়নি। তো এটা হচ্ছে চণ্ডীতলা থানার পাশেই একদম, আর এটা হচ্ছে পার্টির গোডাউন। শুভ সকাল বন্ধুরা। তো সকাল হয়ে গেছে, তো এখনও ওখানেই আছি। তো এই যে চা খাচ্ছি। তো এখনও পার্টি আসেনি, দেখা যাক কতটা টাইম লাগে কি হয়। তো বন্ধুরা এখন বাজে সকাল আটটা। তো এই মাত্র দাদারা এলো। তো আমাদের গাড়ি এই খালি করা শুরু করেছে এই মাত্র। তো একটা একটা করে টিন লাগাচ্ছে, নামিয়ে এই যে কাঁটা করছে, কাঁটা করে গোডাউনে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা এই যে গুড়ের কোয়ালিটিটা একবার
দানা কয় দানা কয়।
দানা ঠিক আছে, ওর থেকে দাদার এইটাই চলে, দাদার এইটাই চলে,
দেখো শুধু। তো প্রায় খালি হয়ে আসছে, আর কিছুটা বাকি আছে।
দাদার এই কোয়ালিটিই চলে।
তো এই ভাঁড়গুলো নামানোর পর আমাদের গাড়ি খালি কমপ্লিট হয়ে যাবে। তো কমপ্লিট করার পর আমি এখান থেকে বেরোবো।
তো বন্ধুরা, অলরেডি আমাদের গাড়ি খালি করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার এখান থেকে বেরিয়ে যাব। তো রাতে তোমাদেরকে কোন রুট দিয়ে এসেছি ঠিক মতন হয়তো দেখাতে পারিনি, তো যাওয়ার পথে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব কোন রুট দিয়ে এসেছি, তো দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে ডানকুনি স্ট্যান্ডটা ক্রস করলাম, তো তারপরে আমরা এই যে দিল্লি কোনা মোড় রোডটা ধরে বেরোবো। তো দুপুর হয়ে গেছে, তাই খাওয়া দাওয়া করবো বলে যে হোটেলে চলে এলাম খাওয়া দাওয়া করতে। ডাল আছে, আলু ভাজা আছে,
দাদা খাওয়ার জল দেন।
মাছের ঝোল নিয়েছি, তারপরে এদিকে একটা সবজি আছে। তো সোজা চলে যাচ্ছে Kharagpur, এটা হচ্ছে Kharagpur Kolkata ন্যাশনাল হাইওয়ে। তো এটা আমরা ছেড়ে এই যে হলদিয়ার রুটটা ধরলাম, এটা বেরিয়ে যাচ্ছে হলদিয়া, নন্দকুমার হয়ে বেরিয়ে যাচ্ছে, দীঘাও বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তো আমি বর্তমান এখন আমাদের এই হলদিয়া রুটে আছি। তো এই কাকার মাল নিয়ে গেছিলাম, তো এই কাকার গুড়ের ব্যবসা, তো বিভিন্ন কোয়ালিটির কাকার কাছে গুড় পেয়ে যাবে। আর কাকা এই যে গুড়গুলো পাইকারি দিচ্ছ কি রেটে?
সত্তর টাকা, একশো টাকা।
সত্তর টাকা করে পাইকারি দিচ্ছে। বাজারে এমনি খুচরা বিক্রি অনেক, তো কাকার কাছে পাইকারি রেটে পেয়ে যাবে। তোমরা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি কাকার সঙ্গে তোমাদের যোগাযোগ করিয়ে দেব। খুব ভালো কোয়ালিটির তৈরি করে। তো এই মুহূর্তে আমি এই যে আমাদের রাধামণি টোল প্লাজা চলে এলাম, তো টোল কেটে নেব। তো বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলে যে দাদা ট্রিপে ভাড়া কত করে নাও, কত খরচা হয়। তো আজকের ট্রিপটায় আমার ভাড়া ছিল ছ হাজার টাকা। তো তার মধ্যে থেকে আমি তেল নিয়েছি পঁচিশশো টাকা। তো টোল গেছে তোমার দুটো টোল মিলিয়ে পাঁচশো পাঁচ টাকা।
আর একটা হাত খরচা থাকে দু একশো, তা তারপরে ড্রাইভারি খরচা থাকে সাত আটশো টাকা মতন। তো যেহেতু আমি নিজে ড্রাইভ করি, তো ড্রাইভারি খরচাটা থেকে যায় আমার কাছেই। আর পুলিশ খরচা বলো বা খাওয়া দাওয়া, এগুলো সব পার্টির থাকে। তো এদিক ওদিক করে আমার হাতে মোট আসে প্রায় ওই সাত হাজার আঠাশশো টাকা মতন। তো বন্ধুরা, অলরেডি আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর বাড়ি পৌঁছতে বড় জোর আমার পাঁচ মিনিট টাইম লাগবে। তো আমার এই ছোট্ট ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।